আসসালামু আলাইকুম। এসি ডিসি 130 ডিমের ইনকিউবেটর, এখানে আপনারা 150 ডিম পর্যন্ত বসাতে পারবেন। কিভাবে সেটা আমি বলে দিব। দেখতে পাচ্ছেন এসি ডিসি ইনকিউবেটরটি কত সুন্দরভাবে বানানো হয়েছে, প্রত্যেকটি কাজ সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এটা হলো আর্দ্রতা মিটার, এখানে আর্দ্রতা দেখা যাবে। আর এটা হলো ডিসি কন্ট্রোলার, যা সরাসরি যে ব্যাটারি এখানে কেবল দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে, চলা যাবে। শুধু ব্যাটারিতে লাইন দিলেই হবে, আর কিছু করা লাগবে না। আর এটা হলো এসি কন্ট্রোলার, এখানে আমরা ব্যবহার করেছি কত w3001। আর যে ডিসি কন্ট্রোলারটা ব্যবহার করছি এটা হলো 1209, w1209। তো আমরা একটু ভিতরে খুলি। এখানে যে পার্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ক্যালকুলেশন করেই এখানে সেট আপ করেছি। ক্যালকুলেশন করা ছাড়া একটা পার্টস আমি এখানে সেট আপ করি নাই। যারা গত ভিডিও দেখেছেন, আমি রাত 1টা পর্যন্ত এই কাজগুলো করেছি, দিনে যেহেতু সময় পাইনি। এটা ডেলিভারি দিতে হবে সরাসরি ফরিদপুর থেকে। এক আপা অর্ডার করেছে এটা, তো সে বলেছে সুন্দরভাবে একটা ইনকিউবেটর বানিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সেট আপ কত সুন্দরভাবে দেওয়া আছে। এটা হলো আর্দ্রতা মিটার যা আছে ওটার সেন্সর, আর এটা হলো ডিসি সেন্সর, সরি এটা হলো এসি সেন্সর, এটা হলো ডিসি সেন্সর। সবগুলো একসাথেই রাখতে হবে, ওইখানে রাখা যাবে না। দেখেন আমি আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, কত সুন্দরভাবে ফিনিশিংগুলো করা হয়েছে। দেখেন অনেকেই মানে এই জায়গাতে দেয়, এই জায়গাতে দেয়, মানে সবখানে ছড়িয়ে ছিটিয়ে দেয়। আমার সবচেয়ে এই ডিজাইনটা ভালো লেগেছে। ইভেন এখানে মানে হেচিং রেটটা খুব ভালো আসবে, সব দিক দিয়ে বিবেচনা করে আমি সেট আপটা এখানে করেছি। চার্জারটা অনেকে বাইরে দেয়, আমি ভিতরে সেট আপ করেছি। বুঝতে পারছেন এটা হলো ডিসি বাল্ব, ব্যাটারি সংযোগ দেওয়ার সাথে সাথে এটা জ্বলে উঠবে যতটুকু পরিমাণ, তারপরে নিভে যাবে। এটা হলো এসির। আর এখানে আমি ফ্যান ব্যবহার করেছি, এটা 3 ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি, এটা হলো 4 ইঞ্চি। অনেকেও এটা 3 ইঞ্চি দেয়, এটা 3 ইঞ্চি ব্যবহার করি নাই। আর এখানে যে লাইটটা ব্যবহার করতে হবে এটা 40 ওয়াট বা 25 ওয়াটের ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। যদি না পান তাহলে সর্বোচ্চ 40 ওয়াটের ব্যবহার করতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিনিশিং এখানে কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে হলো যে আপনার আর্দ্রতা মিটার, এখানে এটা গ্যাপটা খালি রাখা হয়েছে, যখন ব্যাটারি ফুলে যাবে, ব্যাটারি শেষ হয়ে যাবে, তখন এটা ওই পাশ দিয়ে চাপ দিয়ে ওটা খুলে ব্যাটারি লাগাতে পারবে, সেজন্য এই গ্যাপটাকে পূরণ করা হয় নাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সেট আপ কিন্তু সুন্দরভাবে করা হয়েছে।
যাদের এসি ডিসি ইনকিউবেটর প্রয়োজন তারা আমাদেরকে নক দিতে পারেন, আমরা ইনকিউবেটর পার্টস আমাদের থেকে কম্বো প্যাক হিসেবে নিতে পারবেন, অথবা আপনারা যে কোনো সাইজের বা এসি অথবা ডিসি অথবা শুধু ডিসি অথবা শুধু এসি উভয়টি কিন্তু কিনতে পারবেন। তো যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের মুরগি পালনের নির্ভরযোগ্য বই রয়েছে, যাদের বইটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ প্রাইভেট সাপোর্ট টিম রয়েছে, প্রাইভেট সাপোর্ট টিমের মাধ্যমে আপনারা কিন্তু খামারগুলো পরিচালনা করতে পারবেন।